আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। তাঁবুতে ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলা, নিহত চল্লিশ জন। আবারও সিরিয়ায় মধ্য অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় নিহত সাতজন। এবার মান ভেঙেছে নাকি রাজনীতির নতুন চাল এরদোয়ানের? এদিকে ভারতের চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ সুপ্রিম কোর্টের। এবং বিশ্বের ক্ষুধার্ত মানুষের আশি শতাংশই গাজার বাসিন্দা। সর্বশেষ জানিয়ে দেব শুনানিতে প্রশ্নবাণে জর্জরিত পশ্চিমবঙ্গের আইনজীবীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। তাঁবুতে ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলা, নিহত চল্লিশ জন। গাজা উপত্যকার শরণার্থী শিবিরে তাঁবুতে ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলায় কমপক্ষে চল্লিশ জন নিহত হয়েছেন এবং আহত ষাট জন। ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলোর বার্তা সংস্থা রয়টার্স হতাহতের এই তথ্য দিয়েছে। গতকাল সোমবার রাতে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসের নিরাপদ ঘোষিত আল মায়াসি এলাকায় এই হামলা চালানো হয়। এর আগে গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগের বরাত দিয়ে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, কমপক্ষে বিশটি তাঁবু ইসরায়েলি হামলা শিকার হয়। হামলার সময় এসব তাঁবুতে বস্তুত ফিলিস্তিনিরা ঘুমিয়েছিলেন। আল মাওয়াসি শরণার্থী শিবিরে প্রবেশপথে যুক্তরাজ্য ভিত্তিক দাতব্য সংস্থা ইউকে মেড পরিচালিত একটি ফিল্ড হাসপাতাল আছে। এই হাসপাতালের কাছেই হামলার ঘটনা ঘটে। গাজার রাফা ও খান ইউনিসে স্থল অভিযান চালানোর সময় আল মাওয়াসিকে নিরাপদ অঞ্চল ঘোষণা করেছিল ইসরায়েলি বাহিনী। এরপর অনেক ফিলিস্তিনি নিজেদের বাড়িঘর ছেড়ে উপকূলীয় এই এলাকায় আশ্রয় নেন। এখানকার তাঁবুগুলোয় তারা গাদাগাদি করে অবস্থান করছেন। হামলার পর জীবিতদের খোঁজে উদ্ধার কাজ চালানোর সময় উদ্ধারকর্মী দেখতে পান ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের আঘাতে তাঁবু দিয়ে তৈরি শরণার্থী শিবিরে প্রায় নয় মিটার গভীর গর্ত সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলার পর এলাকাটিতে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। তখন তাঁবুগুলো আগুনে পড়েছিল। তখন আকাশে চক্কর দিচ্ছিল ইসরায়েলি গোয়েন্দা উড়োজাহাজগুলো। সিরিয়ার মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় নিহত সাতজন। সিরিয়ার মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত সাতজন নিহত হয়েছেন। গতকাল রোববার রাতে হামলার এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তিদের মধ্যে তিনজন বেসামরিক নাগরিক। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights এই তথ্য জানিয়েছে। দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সিরিয়ায় কয়েকশো হামলা চালিয়েছে ইসরায়েল। তারা বিশেষ করে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে এসব হামলা চালায়। Syrian Observatory for Human Rights বলছে, গতকাল হামলা হয়েছে সিরিয়ার মাসিয়াফ অঞ্চলে। ইসরায়েলের এই হামলায় নিহত মানুষের সংখ্যা সাতজন। এর মধ্যে একজন পুরুষ ও তার সন্তানসহ তিনজন বেসামরিক নাগরিক। তারা একটি গাড়িতে ছিলেন। এছাড়া হামলায় চার সেনা নিহত হয়েছেন, তাদের নাম পরিচয় জানা যায়নি। পর্যবেক্ষণ সংস্থাটি জানায়, হামলায় অন্তত পনেরো জন আহত হয়েছেন। এলাকার কয়েকটি সামরিক অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। সংস্থাটি আগে এক বিবৃতিতে বলেছিল, মাসিয়াফের বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রগুলো যেখানে অবস্থিত সেখানে তেরোটি ভয়াবহ বিস্ফোরক ঘটে। এই ঘটনায় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর অবস্থান ছিল। এছাড়া সেখানে অস্ত্র উন্নয়ন বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার আগে এক প্রতিবেদনে পাঁচজন নিহত ও উনিশ জন আহত হওয়ার তথ্য জানিয়েছিল। একটি সামরিক সূত্রের বরাত দিয়ে সানার প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রোববার রাত এগারোটা বিশ মিনিটের দিকে সিরিয়ার মধ্যাঞ্চলের বেশ কিছু সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় গাজা ভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। জবাবে সেদিন থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। এই সংঘাত শুরুর পর থেকে সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলা তীব্র হয়েছে। সিরিয়ায় হামলার বিষয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ মন্তব্য করে না বললেই চলে। তবে তারা বারবার বলে আসছে, ইরানের উপস্থিতি সিরিয়ায় সম্প্রসারিত হতে দেবে না তারা। মান ভেঙেছে নাকি রাজনীতির নতুন চাল এরদোয়ানের? তবে কি অবশেষে রাগ ভাঙল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের, নাকি রাজনীতির নতুন চাল দিলেন তিনি? দীর্ঘ তেরো বছর গোস্বা করেছিলেন এরদোয়ান। এবার রাগ ভেঙে আরব লীগের সম্মেলনে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। মিশরের রাজধানী কায়রোয় মঙ্গলবার আরব লীগের সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে হাজির হবেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। আরব বসন্ত ঘিরে আঞ্চলিক প্রতিবেশীদের সঙ্গে তুরস্কের দূরত্ব তৈরি হয়েছিল। এরপর থেকে আরব লীগের সম্মেলনে যোগ দেওয়া বন্ধ করে দেয় তুরস্ক। দুই হাজার এগারো সালে আরব বসন্তের সময় আঞ্চলিক প্রতিবেশী সৌদি আরব, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, সিরিয়া ও মিশরের মতো দেশের সঙ্গে তুরস্কের সম্পর্ক খারাপ হয়। এই অঞ্চলে তুরস্কের ভূমিকা নিয়েও বিরক্ত ছিল আরব লীগ। বিশেষ করে সিরিয়া, লিবিয়া ও সোমালিয়ায় তুরস্কের সামরিক উপস্থিতি হজম হয়নি তাদের। আরব লীগে তুরস্কের ফিরে যাওয়ায় পুরো কৃতিত্ব ফিদানের। গোয়েন্দা সংস্থার প্রধান থাকাকালে দুই হাজার বিশ সালে সংযুক্ত আরব আমিরাত, মিশর ও সৌদি আরবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় ভূমিকা রাখেন তিনি। আর গেল বছর পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর সিরিয়াকে কাছে টেনে নেয়, যার সুফলও পেয়েছে সিরিয়া। একটি সূত্র জানিয়েছে, তুরস্কে অংশগ্রহণের বিষয়ে সব সদস্য রাষ্ট্রে সম্মিলিত থাকবে। এর আগে গেল সপ্তাহে বারো বছর পর তুরস্ক সফর করেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। এরপর আরব লীগের জন্য তুরস্কের দরজা খুলে গেল। ভারতের চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ সুপ্রিম কোর্টের। পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসককে দলবদ্ধ ধর্ষণের পর হত্যার প্রতিবাদে আন্দোলনে নামে চিকিৎসকরা। তবে চিকিৎসকদের এবার কাজে ফেরার নির্দেশ দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। সোমবার দশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ সময়ের মধ্যে কাজে যোগ না দিলে চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেছে আদালত। ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারকের বেঞ্চ জানিয়েছে, রাজ্য সরকারকে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পুলিশ ও প্রশাসন যেন সব সরকারি হাসপাতালে সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করে। পুরুষ ও নারী চিকিৎসকদের যেন পৃথক বিশ্রাম কক্ষ ও টয়লেটের ব্যবস্থা থাকে। তারা কোনো হুমকির মুখে পড়লে পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। বিশ্বের ক্ষুধার্ত মানুষের আশি শতাংশই গাজা বাসিন্দা। গত সাত অক্টোবর থেকেই গাজায় অমানবিক আক্রমণ চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। শুধু হামলা করেই ক্ষান্ত হয়নি, পুরো উপত্যকাটিতে অবরুদ্ধ করেও রেখেছে তারা। সেনাদের নৃশংস হত্যাকাণ্ড থেকে রেহাই পান না শিশুরাও। ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় চরম মানবিক সংকটও সৃষ্টি হয়েছে গাজায়। বোমাবর্ষণের কারণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা। একইভাবে পাল্লা দিয়ে বাড়ছে ক্ষুধার্ত মানুষের তালিকা। জাতিসংঘ জানিয়েছে, বিশ্বের ক্ষুধার্ত মানুষের আশি শতাংশই গাজার বাসিন্দা। সম্প্রতি জাতিসংঘের খাদ্য অধিকার বিষয়ক বিশেষ প্রতিবেদক মাইকেল ফাকরি এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির উপকূলীয় অঞ্চলে তেইশ লাখ মানুষের বসবাস, যারা ভয়াবহ দুর্ভিক্ষ ও বিপর্যয়কর ক্ষুধার্তর মুখোমুখি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, গাজার প্রত্যেক মানুষই এখন ক্ষুধার্ত। তাদের মধ্যে চার ভাগের এক ভাগ মানুষ অনাহারে রয়েছেন। ফাকরি বলেছেন, যুদ্ধের ইতিহাসে এরকম দ্রুতগতিতে কোনো জাতি দুর্ভিক্ষ ও ক্ষুধাপীড়িত হওয়ার রেকর্ড নেই। এ অঞ্চলে তেইশ লাখ ফিলিস্তিনি দুর্ভিক্ষ পীড়িত হওয়ার ঘটনা নজিরবিহীন বলে মন্তব্য করেছেন তিনি। ছিয়াত্তর বছর আগে অবৈধ ইসরায়েল প্রতিষ্ঠার থেকে ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয়েছে। ওই সময় থেকেই ফিলিস্তিনি জনগণকে বস্তুচ্যুত করার ইতিহাস শুরু হয়। তারপর থেকে ইসরায়েল ফিলিস্তিন জনগণকে ক্ষুধার্ত রাখার নীতির দিকে ঝুঁকে বলেছে জাতিসংঘের এই প্রতিবেদক উল্লেখ করেছেন। জাতিসংঘের মুখপাত্র স্টেফান ডুজারিক সম্প্রতি গাজা উপত্যকায় মানুষকে সাহায্য করার জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থা আনরাওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দিয়েছেন। মুখপাত্র আরও বলেছেন, গাজার মানবিক পরিস্থিতি বিপর্যয়কেও ছেড়ে গেছে। খাদ্য সহায়তা বিতরণের পরিমাণ জুলাইয়ের তুলনায় পঁয়ত্রিশ শতাংশ কম। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে সেই সঙ্গে নৃশংস অবরোধের কারণে নজিরবিহীন দুর্ভিক্ষ ও ক্ষুধায় গুরুতর মানবিক সংকট সৃষ্টি হয়েছে। ওই এলাকায় বাসিন্দাদের প্রাণহানির আশঙ্কা রয়েছে বলেও উদ্বেগ প্রকাশ করেছেন স্টেফান ডুজারিক। এদিকে বিশেষজ্ঞরা জানিয়েছে, গাজায় পাঁচ বছরের নিচে তিন লাখ পঁয়ত্রিশ হাজার শিশু রয়েছে যারা অপুষ্টিতে ভুগছে। উপত্যকাটি জুড়ে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে চলেছে। এতে পুরো একটি জেনারেশন অপুষ্টির ঝুঁকিতে পড়তে যাচ্ছে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। তবে শুধু গাজা নয়, ফিলিস্তিনিদের অধিকৃত পশ্চিম তীরেও হামলা ও দখলদারিত্ব অব্যাহত রেখেছেন ইসরায়েল। পশ্চিম তীরে হামলার ঘটনায় পশ্চিমারা নিন্দা জানালেও অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ অব্যাহত রেখেছে দেশগুলো। ভারতে ধর্ষণের পর হত্যা, শুনানিতে প্রশ্নবাণে জর্জরিত পশ্চিমবঙ্গের আইনজীবী। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের আরজিকর হাসপাতালে শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যা মামলায় সোমবার তৃতীয় দিনের মতো শুনানি হয় দেশটির সুপ্রিম কোর্টে। এদিনের শুনানিতে প্রশ্নবাণে জর্জরিত হন রাজ্য সরকারের আইনজীবী। শুনানিতে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই বলেছে, পুলিশের ফরেন্সিক প্রতিবেদন তারা বিশ্বাস করতে পারছে না, তাই যতটুকু নমুনা সংরক্ষিত আছে দিল্লির All India Institute of Medical Science এবং ভারতের পুনে সহ একাধিক জায়গায় সেগুলোর ফরেন্সিক পরীক্ষা করতে চায় তারা। সিবিআইয়ের এই আবেদনে সম্মতি দেন সুপ্রিম কোর্টের তিন বিচারপতি বেঞ্চ। দেড় ঘন্টার শুনানি শেষে সতেরো সেপ্টেম্বর পরবর্তী দিন ধার্য করা হয়েছে। সোমবার শুনানির শুরুতে বিচারপতি এবং সিবিআই কর্মকর্তাদের নানা প্রশ্নের মুখে পড়েন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল। সিবিআই প্রশ্ন তোলে, নয় আগস্ট সকাল নয়টায় লাশ দেখতে পাওয়া যায়। ফরেন্সিক রিপোর্ট বলা হয়েছে লাশটি তখন অর্ধনগ্ন অবস্থায় ছিল, শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল। ধর্ষণ ও খুনের অভিযোগের ক্ষেত্রে সন্ধ্যা ছয়টার পর ময়না তদন্ত করা যায় না। এই ঘটনায় কেন করা হয়েছিল? ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে রাত একটা সাতচল্লিশ মিনিটে, অথচ অস্বাভাবিক মৃত্যু দেখিয়েছে এফআইআর করা হয়েছে বেলা দুইটা পঞ্চান্ন মিনিটে। এর আগে সকাল থেকে লাশ দেখে পুলিশ কি বুঝতে পারেননি এটা অস্বাভাবিক মৃত্যু? এমনকি ময়নাতদন্তের পর মৃতদেহের সঙ্গে একটি চালান রসিদ দেওয়া হয়ে থাকে। এরা দ্বারা বোঝা যায় মৃতদেহকে গ্রহণ করেছিলেন এবং মৃতদেহ থেকে কি কি তথ্য পাওয়া গেছে, কিন্তু এই ঘটনায় ময়নাতদন্তের কোনো চালান দেওয়া হয়নি। আদালত প্রশ্ন তোলেন, মৃতদেহ পাওয়া গেল সকালে আর সার্চ অ্যান্ড সিজার কেন রাতে করা হলো? আগে এফআইআর হবে, তারপর সার্চ অ্যান্ড সিজার হবে, কিন্তু এফআইআর এর আগে সার্চ অ্যান্ড সিজার কিভাবে হলো? মৃতদেহের নমুনাকে সংগ্রহ করেছিলেন? সিবিআইয়ের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়, এফআইআর না হওয়া পর্যন্ত লাশ ময়নাতদন্তে পাঠানো যায় না, তাহলে এক্ষেত্রে কেন পাঠানো হলো? ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথম পাঁচ ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সময় অসংখ্য লোক ঘটনাস্থলে ঢুকে পড়ে, এতে পুলিশ বাধা দেয়নি কেন? সিবিআই আরও বলেছে, এ ধরনের ঘটনায় রক্তসহ একাধিক সংরক্ষিত রাখা হয়েছিল, কিন্তু সেসব নমুনা সংরক্ষণ হয়নি কেন? সব ঘটনার কে ভিডিও করেছিল তার কোনো তথ্য পুলিশের খাতায় উল্লেখ নেই।